হাই বন্ধুরা, এই হলো সেই ডেঞ্জারাস জায়গা যেটাকে বলে কিকিন্ডা।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে সবাই চেনেন ভালো মতো।
ওইটা নিয়েন, একটা নিয়েন।
এটা হচ্ছে কিকিন্ডার সেই সেই একটা বিখ্যাত শহর, যে শহরে সবাই বাঙালি খুঁজে বাঙালি খুঁজে।
আর হাগার ওষুধ মনে হয় আনা লাগবো না, কারণ আমার প্রেসক্রিপশন করে দিছে, মানে হাগার ওষুধ লিখে দেয়। তো এটা কিন্তু আর হাগা হবো না, ওর প্রেসক্রিপশন নেওয়া লাগবে।
এদেশে অনেক বাঙালি, তার ভিতরে খুব কিকিন্ডাই সব থেকে বেশি। তো এই হচ্ছে সেই কিকিন্ডা। কিকিন্ডাটা আপনাদের একটু দেখাই।
এটা হচ্ছে কিকিন্ডা সিটি সেন্টার, দেখতে অনেক সুন্দর। তো কিকিন্ডা শহরটা আসলে অনেক সুন্দর। তো অনেকে বাংলাদেশ থেকে বলে যে কিকিন্ডায় নাকি অনেক রকমের ভয়ঙ্কর জায়গা। তো আমি এসে দেখলাম না, এরকম তো কিছুই না। আমি অবশ্যই ক্যাম্পে গেছিলাম। ক্যাম্পে গিয়ে অনেকেই বলে ক্যাম্পে অনেক বাঙালি, অনেক বাঙালি, অনেক বাঙালি, কিন্তু আমি ওখানে গিয়ে যা দেখলাম সম্পূর্ণই আলাদা। বাঙালি আছে কম, কিন্তু ওখানে পাকিস্তানি মানুষ বেশি আছে, ইন্ডিয়ান মানুষ বেশি আছে। তো কিকিন্ডা যেভাবে মানুষ প্রচার করছে বাংলাদেশে, আসলে সেরকম না। এটা হচ্ছে যে কিকিন্ডা, এই লেখাটা কি লেখা একটু পরে আপনাদেরকে আমি শোনাবো, বলবো। তো কিকিন্ডাই প্রচুর বাঙালি, এটা ভুল কথা। কিকিন্ডাতে বাঙালি আছে কম। তো ওইরকম তুলনামূলক যেভাবে বলে মানুষ যে কিকিন্ডায় প্রচুর প্রচুর বাঙালি, সেরকম আসলে কিছু না, আছে কম, গোনা মাত্র কয়েকজন।
এই হইল কিকিন্ডা শহরের, এটা হলো সার্বিয়ান ভাষায় কিকিন্ডা লেখা। তো লেখাটা দেখেই হয়তো বা সার্বিয়ান লোকেরা চিনবে, কিন্তু আমরা বাংলাদেশিরা চিনতে পারবো না। এটা হচ্ছে কিকিন্ডা লেখা বাংলা।